Hello friends, welcome back to my channel pakhi kitchen with vlogge তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে ব্লগটা একটা তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই পুরোটা দেখতে থাকো, স্কিপ করো না। তো আজকে খাবার হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। তো এখন আমরা খাওয়া দাওয়া করে একটু ঘুরতে বেরোবো, চলো পুরোটা দেখতে থাকো, স্কিপ করো না।
তো এখন আমরা সমুদ্রের পাশে চলে এসেছি। তো দেখো
তো এখন এদিকে চলে এসেছি, আবার এদিকে দেখো সবাই মিলে দাঁড়িয়ে আছে, তো আমি ভিডিও শ্যুট করছি। আর এদিকে এতটা রোদ আছে, এদিকে ভিডিও ভালো হয়নি, তবুও একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম সমুদ্রটা। আর সমুদ্র তো সবাই ঘুরেছো দেখেছো, তো আমরা ভাবলাম একটু যাই ঘুরেই আসি।
তোলা যাচ্ছে না, ওইদিকে ঘুরে দেখা যাচ্ছে না ভালো।
তো সমুদ্র থেকে ঘুরে এলে একটা মনটা একটা বেশ ভালো হয়ে যায়, তো এই জন্য ভাবলাম চলো ঘুরেই আসি। তো সবাইকে নিয়ে, আর তোমাদের দাদাভাই দেখো এখানে মানে ভিডিও করতে দেবে না বলে এই জন্য এরকম নাচ করছে। তো আমি ভাবলাম ও যখন এরকমই করছে তো আমি এরকমই ভিডিও একটা বানিয়ে নিই। তো দেখো এদিকে পরিবেশটা বেশ, মানে এগুলো বৃষ্টি ওই যে মানে বন্যাতে সব ভেসে চলে গেছিলো যখন জল পুরো এসে গেছিলো। আর সূর্য ডুবছে, বেশ ভালোই লাগছে। বিকালের ওয়েদার খুব সুন্দর, মানে কি বলবো অনেকটা ভালোই লাগছে। তো এখন আমরা বাড়ি যাব, তো বাড়ি গিয়ে পুরোটা কথা হবে। তো বাড়ি এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে এখন চলে এসেছি দোকানে। তো দোকানে তো আজকে একটা ভালো দিন, এই জন্য ভাবলাম একটা জিনিস নিই। তো এই যে এখানে চলে এসেছি ওর জন্য দুল নিতে। তো এখানে মানে আমাদের দেশের মতো জিনিস এখানে পাওয়া যায় না, আমাদের যেগুলো কলকাতাতে পাওয়া যায় পাওয়া যায় না। এইখানকার জিনিস এইখানকার মতো, তো এখানকার ডিজাইন এইখানে আলাদা ডিজাইন, আমাদের ওইদিকে আলাদা ডিজাইন। তো আমাদের ডিজাইন পছন্দ হয়নি, সেই জন্য দেখে দেখে ভাবলাম কিছু নিব না। তো নিয়ে মেয়ে বললো আংটিটা নেবে, তো ওই জন্য বৃষ্টির জন্য আংটি দেখলাম। আর আংটিটা বেশ ভালোই লাগছিলো ওর হাতকে, বেশ ছোট্ট হাতে তো বেশ সুন্দর ভালোই লাগছে। কিন্তু দোকানদার বললো যে সোনার আংটি দেওয়ার দরকার নেই, তুমি রূপার আংটি একটা দিয়ে দাও। তো একটা রূপার আংটি নিয়েছি, আর ওর জন্য একটা কানের দুল নেব। তো কানের দুলটা ও নিয়ে পরেও ফেলেছে, এই জন্য এসেছিলাম। তো দোকানটা বেশ সুন্দর সাজিয়েছে, নেকলেস, তারপরে কানের দুল, ব্রেসলেট, মানে কত কী আছে, বেশ ভালোই লাগছে দেখে। আর আর এমনিতে এখানে দেখো, এখানে তোমাদের দাদাভাই বিল করছে, আর আমি এদিকে চলে যাব। তো ভিডিওটা আমি ওই দিদিটাকে বললাম তুমি একটু ভিডিও করে দাও, তো ভিডিও করে দিল, কথা হলো। তো আজকের মতো ভিডিওটা টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে ফলো করো, আর সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে চ্যানেলটিকে ফলো করে দিও। তো টাটা, বাই বাই। তো দোকানটা দেখো কতটা সুন্দর সাজিয়েছে, বাইরে ভেতরে বেশ সুন্দর দারুণ লাগছে। আর এটা হচ্ছে কন্যাকুমারী তামিলনাড়ুরই দোকান, কন্যাকুমারীর পাশে। তো আমাদের কলকাতার দোকান একটু আলাদা রকমের হয়, আর এখানে একটু আলাদা, তো তবুও চলবে। তো একটা দুলই নিলাম। আর তো এই যে এখানে দেখো ব্রেসলেট দেখছি, তো ব্রেসলেটগুলো ওজন প্রায় তোমার দাদাভাইয়ের হাতে বেশ সুন্দর ভালো মানিয়েছিল, কিন্তু ওজন প্রায় এক লাখের কাছাকাছি হয়ে যাচ্ছে, এই জন্য নিলাম না। তো পরে দেখি যদি পারি নিব।